সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ক্লাস। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা অঙ্ক দেয়া রয়েছে এবং সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক যে কোনো চাকরির পরীক্ষার জন্য, অর্থাৎ এমসিকিউ টাইপের যে চাকরির পরীক্ষাগুলো আছে সেগুলোতে খুবই আসে এই ধরনের অঙ্ক। তো বলা হচ্ছে পঁচিশ গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক। গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত পাঁচ অনুপাত এক হবে? পাঁচ গ্রাম, ছয় গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম। তো আমরা অঙ্কটা যদি করতে চাই তাহলে দেখেন আমরা শুরুতে লিখব যে মোট ওজন। আচ্ছা বলেন তো দেখি ওই গহনাটার মোট ওজন কতটুকু? পঁচিশ গ্রাম হচ্ছে মোট ওজন। এখন অনুপাত কিসের কিসের দেওয়া আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। বলা হচ্ছে সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক। তার মানে আমরা এখানে বলতে পারি সোনা অনুপাত তামা, অবশ্যই সোনা অনুপাত তামা ইকুয়াল কত বলতে পারি? চার অনুপাত এক, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেললাম। এখন বলা হচ্ছে যে গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে, তার মানে এখানে আমরা একটা হোয়াট চিহ্ন দিয়ে রাখবো, কতটুকু সোনা মেশাতে হবে সেটা আমরা হচ্ছে বের করব, যে অনুপাতটা তাহলে পাঁচ অনুপাত এক হবে, মানে এমন পরিমাণে সোনা মেশাবো যেন অনুপাতটা চেঞ্জ হয়ে চার অনুপাত এক থেকে পাঁচ অনুপাত এক হয়। এখন এই অঙ্কটা করার জন্য আমাদের করতে হবে কি শুরুতে, সেটা হচ্ছে এই যে মোট ওজন আছে পঁচিশ গ্রাম, এই পঁচিশ গ্রামের মধ্যে কতটুকু সোনা আছে কতটুকু তামা আছে সেটা খুঁজে বের করতে হবে। এটা বের করার জন্য আমরা করব কি অনুপাতের যোগফল বের করব। আমরা লিখব অনুপাতের যোগফল। আমি কিন্তু ডিটেইলসে অঙ্কটা করে দিচ্ছি। অনুপাতের যোগফল চার আর এক যোগ করলে কত হয় বলেন তো দেখি? চার আর একে হচ্ছে পাঁচ। তো যেহেতু চার একে পাঁচ হয়েছে, তো এক্ষেত্রে সোনা আমরা যদি বের করতে চাই তাহলে আমরা লিখব সোনার পরিমাণ। নিশ্চয়ই আপনারা সিক্স সেভেনে এই ধরনের অঙ্ক করেছেন। সোনার পরিমাণ, আমাদের সোনার পরিমাণ কত হবে বলেন তো দেখি? পঁচিশ এর এভাবে করতে হবে, নিচে পাঁচ তার উপরে হচ্ছে চার। কেন চার দিলাম, কেন নিচে পাঁচ দিলাম? অনুপাতের যোগফল যেটা সেটা নিচে, আর সোনা কতটুকু আছে চার, চার উপরে। আমরা যদি কাটাকাটি করি পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কত কুড়ি। তাহলে বলেন তো দেখি সোনার পরিমাণ যদি কুড়ি গ্রাম হয়, মানে বিশ গ্রাম হয়, তাহলে তামা কতটুকু? নিঃসন্দেহে পাঁচ গ্রাম। কেন পাঁচ গ্রাম? তার কারণ হচ্ছে দুইটা মিলে তো পঁচিশ ছিল, সোনার পরিমাণ বের করে ফেলেছি, তাই আমরা তামার পরিমাণ বের করব। তাহলে তামার পরিমাণ ইকুয়াল টু আমাদের পাঁচ গ্রাম। ঠিক আছে, আমরা এটা হচ্ছে বের করে ফেললাম। আপনারা চাইলে এইভাবেও বের করতে পারেন, কিন্তু যেহেতু আমি বুঝে গিয়েছি যে সোনা আছে বিশ গ্রাম, তাই তামা আছে পাঁচ গ্রাম। এইবার আমরা অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন মতে কি বলা হচ্ছে, গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে। আচ্ছা বলেন তো দেখি, হচ্ছে নতুনভাবে আমরা যেটা বের করলাম সোনা কতটুকু বিশ গ্রাম, তামা কতটুকু পাঁচ গ্রাম। তার মানে আমরা বলতে পারি যে সোনা অনুপাত তামা, তার মানে বিশ বিশ অনুপাত পাঁচ আমরা এভাবে লিখলাম। এখানে কেন গ্যাপ দিলাম? কারণ হচ্ছে যেহেতু গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে, তাহলে সোনা মেশাবো, আরও এক্স গ্রাম সোনা মেশাই দিলাম, ইকুয়াল অনুপাত তখন হবে পাঁচ অনুপাত এক, তার মানে পাঁচ অনুপাত এক। এই যে লাইনটা, এটাই কিন্তু আপনাদের ভালোভাবে বুঝতে হবে, এটাই কিন্তু অ্যাকর্ডিং টু the question. খেয়াল করে দেখেন, গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে, তাহলে সোনা আছে বিশ গ্রাম, বিশ লিখে দিলাম, তার সাথে আরও এক্স গ্রাম মেশালাম, মেশানোর পরে অনুপাত আমরা দিয়ে দিলাম যে তামা আছে পাঁচ ইকুয়াল কত হবে পাঁচ অনুপাত এক। তাহলে আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে বিশ প্লাস এক্স, তার নিচে কত থাকতেছে পাঁচ, ইকুয়াল উপরে পাঁচ, তার নিচে কত এক, তাহলে এক দ্বারা এটাকে যদি আমরা গুণ করি যা আছে তাই, আর পাঁচ দ্বারা এটাকে যদি আমরা গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বা কি দাঁড়াচ্ছে বিশ যোগ এক্স ইকুয়াল টু পঁচিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে পঁচিশ বিয়োগ বিশ, তাহলে ইকুয়াল কত পাঁচ। তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। এবার আমরা দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দুই নম্বরটা দেখেন, বলা হচ্ছে চল্লিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলের মধ্যে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক। তাহলে কি বলেছে? পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক। তাহলে পেট্রোল হচ্ছে তিন আর অকটেন হচ্ছে এক। এতে আর কত অকটেন মেশালে, তাহলে কি বের করতে হবে, কতটুকু অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে। তো প্রথম অঙ্কটা যদি আপনি বুঝে থাকেন অবশ্যই এই অঙ্কটা আপনি করতে পারবেন। তো আমি এটা এই জন্য আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, এটা হচ্ছে এইচ ডাব্লিউ ওয়ান। তো অবশ্যই অঙ্কগুলো করার সময় আপনারা খাতায় লিখবেন, বুঝবেন, দেন যদি কোথাও বুঝতে প্রবলেম হয় সেটাও কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই অঙ্কটার উত্তর কত হবে অবশ্যই এইচ ডাব্লিউ ওয়ান লিখে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে উত্তর ক, খ, গ নাকি ঘ। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের তিন নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি ত্রিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে। ওকে, তাহলে শুরুতে বলা হচ্ছে সাত অনুপাত তিন আর পরে হবে তিন অনুপাত সাত। এটা বিভিন্ন সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং অঙ্কটা কিন্তু খুবই সহজ। তো আমরা একটু আগে ডিটেলস মেথডে কিন্তু প্রথম অঙ্কটা আপনাদের করে দিয়েছি এবং দ্বিতীয় অঙ্কটা আপনাদেরকে হোমওয়ার্ক দিয়েছি। তো এই ধরনের অঙ্ক আমি এটা ডিটেলস এবং শর্টকাট দুই মেথডেই করে দিচ্ছি, তার কারণ আছে, আমি একটু পরেই বলছি। তো দেখেন মোট মিশ্রণ কতটুকু, মোট মিশ্রণ কিন্তু তিরিশ লিটার। ওকে, এই মোট মিশ্রণ। এখন তিরিশ লিটার মোট মিশ্রণের মধ্যে অ্যাসিড ও পানি আছে কতটুকু, আমরা লিখতে পারি এতে অ্যাসিড আর পাতে হচ্ছে পানি। ওকে, অ্যাসিড আর পানি আমরা একটু শর্টকাটে লিখলাম সাত অনুপাত তিন এটা আছে। আচ্ছা বলেন তো তাহলে অনুপাতের যোগফল কত হবে? দশ। তাহলে অনুপাতের যোগফল যদি দশ হয় তাহলে আমরা আমরা একটু লিখেই দিই, আসলে অনুপাতের যোগফল হচ্ছে আমাদের সাত তিন যোগ করলে দশ। তাহলে অ্যাসিড কতটুকু আছে আমরা বলতে পারি যে অ্যাসিড এর পরিমাণ আমরা যদি বের করি, অ্যাসিডের পরিমাণ বের করতে হবে আমাদের লিখতে হবে তিরিশ এর নিচে লিখবো আমরা সাত আর উপরে লিখবো সরি নিচে লিখবো কত আমরা দশ লিখবো, কেননা সমষ্টি হয়েছে দশ, আর অ্যাসিড কতটুকু আছে সাত, তাহলে উপরে সাত লিখবো, কাটাকাটি করলে তিন দশে তিরিশ, তিন সাতে কত একুশ, তাহলে অ্যাসিড আছে কতটুকু একুশ, তাহলে পানি আছে কতটুকু, তাহলে পানি এর পরিমাণ আমরা বলতে পারি ইকুয়াল তিরিশ থেকে যদি আমরা একুশ বাদ দিয়ে দেই থাকবে কত নয়। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝে গিয়েছেন যে অ্যাসিড হচ্ছে একুশ আর পানি হচ্ছে নয়, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে অ্যাসিড আছে একুশ আর পানি আছে নয়। আমরা তো জানি যে অনুপাত মানে ভগ্নাংশ, ওই জন্য আমরা সরাসরি এবার ভগ্নাংশ লিখলাম। তাহলে কি মেশাতে বলেছে, বলেছে যে ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, আচ্ছা কি মেশাতে বলেছে পানি, তাহলে পানি কোনটা, উপরেরটা নাকি নিচেরটা? অবশ্যই নিচেরটা। তাহলে এর সাথে আমরা এক্স লিটার পানি মিশাই দিলাম, মেশায়া অনুপাতটা কত হবে তিন অনুপাত সাত, উপরে দিলাম তিন তার নিচে সাত। মনে রাখবেন প্রথমে যেটা আছে সেটা লব আর পরে যেটা আছে সেটা হর। তাহলে আমরা কি বলতে পারি, বা এটা দ্বারা এটাকে গুণ, তিন নং সাতাশ যোগ তিন দ্বারা এক্সকে গুণ, তিন এক্স ইকুয়াল টু সাত গুণন সাতাশ, তার মানে সাত একে সাত আর সাত দুগুণ হচ্ছে চোদ্দ, একশো সাতচল্লিশ। তাহলে বা আমরা এখানে কি বলতে পারি যে থ্রি এক্স ইকুয়াল টু একশো সাতচল্লিশ থেকে সাতাইশ বাদ দিলে কত হবে একশো বিশ, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু একশো বিশকে তিন দ্বারা ভাগ করলে কত হবে চল্লিশ। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। এইবার আমরা শর্টকাট মেথডে এই অঙ্কটা করব। তো আমি এটা একটু মুছে দেই। তো শর্টকাট মেথডে দেখেন আমরা শর্টকাট মেথড করব। শর্টকাট মেথডে কখন শর্টকাট মেথডটা অ্যাপ্লাই হবে, যখন দেখবেন যে অনুপাতটা রিভার্স হয়ে গিয়েছে, এখানে আছে সাত অনুপাত তিন, এখানে হয়েছে তিন অনুপাত সাত। যখন এরকম রিভার্স হয়ে যাবে তখন মুহূর্তের মধ্যেই আপনারা উত্তরটা বের করতে পারবেন। কিভাবে সেটা, মোট মিশ্রণ যেটা থাকবে সেটাকে অনুপাতের ছোট সংখ্যা দ্বারা ভাগ করবেন। ছোটটা কত, এই দুই অনুপাতের মধ্যে ছোট হচ্ছে তিন, তিন দ্বারা আপনারা ভাগ করবেন। তাহলে তিরিশকে তিন দ্বারা ভাগ করলে কত হয় দশ। এই দশকে আপনারা কি করবেন, অনুপাতের পার্থক্য দ্বারা গুণ করবেন। আচ্ছা অনুপাতের পার্থক্য কত, সাত থেকে তিন বাদ দিলে চার, অথবা এই সাত থেকে তিন বাদ দিলে চার, আমরা পজিটিভ পার্থক্য নেব। তাহলে সাত থেকে তিন বাদ দিলে চার, তাহলে গুণন করবেন চার দ্বারা, চার দশে কত হবে নিঃসন্দেহে চল্লিশ। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমি সূত্রটা লিখে দিচ্ছি, যদি এরকম হয় উপরে আপনারা লিখবেন মোট মিশ্রণ আর নিচে লিখবেন যে অনুপাতের ছোট সংখ্যাটা, ঠিক আছে, আর গুণন হচ্ছে পার্থক্য। কিসের পার্থক্য? অনুপাতের পার্থক্য। চাইলে আপনারা এটাও লিখে রাখতে পারেন, অনুপাতের পার্থক্য। জাস্ট ক্যালকুলেশন করে দিবেন, মুহূর্তের মধ্যে উত্তর চলে আসবে। তো এ পর্যায়ে একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওটাতে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে যারা অনলাইনে আপনারা পড়তে চান তারা zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। এই পাঁচশো দশ টাকায় ম্যাথের একটা পূর্ণাঙ্গ কোর্স আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এবার আমরা পরেরটাতে চলে যাব। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি নয় ভাগ what equal what ভাগ একাশি, কোন কোনো একটি সংখ্যা মানে কোন একটি সংখ্যা প্রশ্নবোধক স্থান দুটিতে বসবে। ওকে, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো আমরা অঙ্কটাকে তুলি, উপরে কত দেওয়া আছে নাইন আর নিচে আছে what equal, উপরে আছে হোয়াট, নিচে আছে কত একাশি। আমরা এইটি ওয়ান যেহেতু ইংরেজিতে লিখেছি আমরা লিখব এইটি ওয়ান। তার মানে হোয়াট মানে প্রশ্নবোধক জায়গায় কি বসবে সেটা বের করতে বলেছে। তাহলে আমরা করব কি, আমরা ধরে নিব যে ধরি এই প্রশ্নবোধকের স্থলে এক্স বসবে, আমরা কিন্তু প্রশ্নবোধকের স্থলে এক্স বসাই দিব। তাহলে এখানেও বসাই দিলাম এক্স, এখানেও বসাই দিলাম এক্স। তাহলে আমরা ধরলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে বা কি হবে বলেন তো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল নয় আর একাশি গুণ করলে নয় একে নয় আর আট নং বাহাত্তর, তাহলে সাতশো উনত্রিশ। তাহলে বা এক্স ইকুয়াল টু সাতশো উনত্রিশকে রুট করতে হবে আমাদের। তো আমরা জানি সাতশো উনত্রিশকে যদি আমরা রুট করি তাহলে আমাদের অ্যান্সার আসবে টোয়েন্টি সেভেন। তাহলে নিঃসন্দেহে আমরা একটু করে দেখি সাতাইশ গুণন সাতাইশ হয় কিনা। তাহলে সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণ চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। ওকে, আঠারোর আট, হাতে আঠারো বসাই দিলাম, এক ঘর ক্রস, আবার সাতাইশ দুগুণ হচ্ছে চুয়ান্ন। আমরা নয় আট চার বারো দুই পাঁচ আর একে ছয় আর একে সাত, হ্যাঁ রাইট, সাতশো উনত্রিশ। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝে ফেলেছি যে সাতাইশ সাতাইশ গুণ করলে কত হবে, সাতশো উনত্রিশ হবে। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে কয় নম্বরটা রাইট বলেন তো দেখি, গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। এটা হচ্ছে এইচ ডাব্লিউ নাম্বার হচ্ছে টু। অবশ্যই আপনারা ক এর মানটা বের করতে পারবেন। বলা হচ্ছে তিন ভাগ নয় ইকুয়াল ক ভাগ বারো হলে ক এর মান কত? প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিভিন্ন পদে দুই হাজার তেরো সালে এসেছে। উত্তরটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাই দেবেন। এবার আমি ছয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দুটি রাশির অনুপাত নয় অনুপাত পনেরো, পূর্ব রাশি ছত্রিশ হলে উত্তর রাশি কত? বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে দেখেন, অথচ অঙ্কটা কিন্তু খুবই সহজ। তো আমরা লিখি যে দুটি রাশির অনুপাত, একটা হচ্ছে নয় অনুপাত আর একটা কত, আর একটা হচ্ছে পনেরো। তো মনে রাখবেন অনুপাতের প্রথম রাশিকে বলা হয় পূর্ব রাশি আর দ্বিতীয় রাশিটাকে বলা হয় উত্তর রাশি। এই জিনিসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এটা হলো পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। আমরা অনেক সময় বাংলায় ব্যবহার করি পূর্বসূরি আর উত্তরসূরি। আমাদের বাবারা দাদারা তারা হচ্ছে আমাদের পূর্বসূরি, আর আমাদের সন্তান বা আমাদের পরবর্তী প্রজন্ম তারা হচ্ছে আমাদের উত্তরসূরি। নিশ্চয়ই আপনারা বোঝেন, সামনে থাকা মানে পূর্ব আর পিছনে থাকা মানে উত্তর, এই বিষয়টা। তো এখন আসেন, বলা হচ্ছে কি পূর্ব রাশি ছত্রিশ, অর্থাৎ এই নয়ের জায়গায় ছত্রিশ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পনেরো এর জায়গায় কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে যে উত্তর রাশি কত।
আচ্ছা বলেন তো নয় থেকে ছত্রিশ কত গুণ বৃদ্ধি পেয়েছে? আমরা দেখতে পাচ্ছি চার গুণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে পনেরো থেকে হোয়াট কত গুণ বৃদ্ধি পাবে? অবশ্যই চার গুণই বৃদ্ধি পাবে। তাহলে চার গুণ বৃদ্ধি পেলে চার পনেরো কত হবে আমাদের? ষাট বা সিক্সটি। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে দেখেন গ নম্বরটা। কত সহজ অঙ্ক, কিন্তু বারবার কিন্তু এগুলো পরীক্ষায় আসে।